বিজেপি সরকার শিক্ষার ক্ষেত্রে অরাজকতা সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গে তারা চাকরি কেড়ে নিতে চায়, সরকারি শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়ে বেসরকারিকরণের দিকে নিয়ে যেতে চায় বলে জানান শিক্ষক নেতা গৌরাঙ্গ চৌহান। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ে অবস্থিত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের পাশে 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো এই নিয়ে কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহাকে নিয়ে dewal lekhan কর্মসূচি করেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি গৌরাঙ্গ চৌহান। কালিয়াগঞ্জের 1 নম্বর এবং 2 নম্বর চক্রের সদস্যদের নিয়ে dewal lekhan কর্মসূচি করা হয়।
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা চোপড়া, ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ কমপ্লিট করে আমরা আজকে কালিয়াগঞ্জে দেয়াল লিখন কর্মসূচি এবং পোস্টারিংয়ের যে সমস্ত কর্মসূচি রাজ্য থেকে আমাদের রাজ্য সভাপতি পলাশ সাধুকা মহাশয় সংগঠনের দিয়েছিলেন, সেগুলো কর্মসূচিগুলোকে আমরা বাস্তবায়ন করছি। আমরা 21শে জুলাই প্রত্যেক মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, শিক্ষক শিক্ষিকাদের আহ্বান জানাচ্ছি যে ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সবার যাওয়ার জন্য, সেখানে বক্তব্য ওনার শোনবার জন্য। সেখানে 1993 সালে সচিত্র পরিচয়পত্রের জন্য যে আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তাদের 13 জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল কলকাতার রাজপথে, অর্থাৎ সিপিএমের সরকারের পুলিশ দ্বারা। সেই 13 জন শহীদদেরকে যেমন শ্রদ্ধা জ্ঞাপন হয়েছে, তার পাশাপাশি আসি 2026-এর নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দেবেন সেগুলোকে আমাদের পাথেয় করে উত্তর দিনাজপুর জেলায় Kaliyafanj সহ উত্তর দিনাজপুর জেলার সমস্ত জায়গায় আমরা কর্মসূচি রূপায়িত করব সংগঠনের পক্ষ থেকে। তার কারণ আমরা দেখেছি ডবল ইঞ্জিন সরকার, বিজেপির সরকার যারা বলে তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে, আমরা যেহেতু শিক্ষক সংগঠন করি, তাই শ্রমিক কৃষক মেহনতি মানুষদের বিভিন্ন সমস্যাগুলো যেমন তুলে ধরবো, তেমনি শিক্ষকদেরও সমস্যাগুলোকে তুলে ধরবার আমরা চেষ্টা করব মানুষের কাছে। তার কারণ যে বিজেপির সরকার কিন্তু হচ্ছে শিক্ষাক্ষেত্রে অরাজকতার সৃষ্টি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে। তারা চাকরি কেড়ে নিতে চায়, তারা স্কুলগুলোকে তুলে দিতে চায়, শিক্ষা ব্যবস্থাকে তুলে দিয়ে বেসরকারিকরণের পথ প্রশস্ত করতে চায়। এর বিরুদ্ধে আমাদের সমস্ত শিক্ষক সমাজকে, শিক্ষক পরিবারকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে এনে 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়ী করে বিজেপিকে বাংলা থেকে বিতাড়িত না করা পর্যন্ত তো বাংলার কোনো মানুষ, শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারগুলো ভালো থাকবে না। সেই জন্যই আমরা 21শে জুলাই শিক্ষক শিক্ষিকাদের আহ্বান জানাচ্ছি তারা যেন ধর্মতলায় যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে এবং শ্রদ্ধাঞ্জলি দিয়ে ফিরে আসে।
আপনার নাম ও পরিচয়?
গৌরাঙ্গ চৌহান, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জেলা সভাপতি, উত্তর দিনাজপুর।
সবাইকে সংগ্রামী অভিনন্দন। Kaliyafanj শহরের শহর পৌরপতি রামনিবাস সাহা এবং জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি 21শে জুলাই ধর্মতলা চলো প্রোগ্রামের উপরে dewal lekhan প্রোগ্রাম করছি।
বন্দে।
তৃণমূল প্রাথমিক শহীদ আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। শহীদ আমরা তোমায় ভুলিনি, ভুলবো না। তাই শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো। 21july দলে দলে ধর্মতলায় যোগ দিন। দলে দলে ধর্মতলায় যোগ দিন। 1 ও 2 নম্বর চক্রের শিক্ষক শিক্ষিকারা দলে দলে ধর্মতলায় যোগ দিন।